তিরিশ টাকায় চাউমিন, পঞ্চাশ টাকায় গরুর মাংসের কালাভুনা, এমন ভেজ থালি দেড়শো টাকা, আট পিস মোমো পঞ্চাশ টাকা, দম বিরিয়ানি দেড়শো টাকা। দইসহ হরেক রকমের মিষ্টি এবং কোমল পানীয়র নানান রকম ব্র্যান্ড দেখতে পাবেন ইন্ডিয়া ভ্রমণে। সাত দিনের ইন্ডিয়া ভ্রমণের সময় আগরতলা এবং কলকাতার দর্শনীয় স্থানসমূহ যেমন আমাকে টেনেছে, তেমন টেনেছে এখানকার লোভনীয় খাবারসমূহ। কি নেই ইন্ডিয়াতে, খাবারের এক পসরা মেলা সাজিয়ে বসে আছে যেন ইন্ডিয়া। আগরতলায় আপনারা খাবার পাবেন থালি হিসাবে। এখানে রয়েছে ভেজ আর নন ভেজ থালি। আমি একটি রেস্টুরেন্টে বসে অর্ডার করে ফেললাম নন ভেজ থালি। আমার নন ভেজ থালিতে ছিল রাইস, পাঁপড়, ফ্রেঞ্চ ফ্রাই, পনির, ডাল এবং স্যালাড। এইটা দিয়েই আমি একদিন রাতের খাবার শেষ করেছিলাম। এখন যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এইটা মমস কিচেন। আগরতলাতে গেলে আপনারা অনেক জায়গায় মমস কিচেন দেখতে পাবেন, তবে এই মমস কিচেনটার লোকেশন ছিল আগরতলা সায়েন্স সিটির ঠিক পাশেই। আপনারা যারা আগরতলা সায়েন্স সিটির ভিডিও দেখেননি তারা উপরের আই বাটনটিতে ক্লিক করে সায়েন্স সিটি ভিডিওটি দেখে নিতে পারেন। সায়েন্স সিটি ভ্রমণ শেষ করে আপনারা এই নিরিবিলি শান্ত পরিবেশে বসে পড়তে পারেন এই মমস কিচেনে। এখানে আমি অর্ডার করেছিলাম একটি ভেজ থালি। এই থালিতে ছিল রাইস, পাঁপড়, ডাল, পনির, দুইটা ডিম, ফ্রেঞ্চ ফ্রাই, চাটনি।
Mom's kitchen restaurant science সিটিতে আসলে সায়েন্স সিটির পাশেই পাবেন। এখান থেকে লাঞ্চটা করে নিলাম প্রায় থ্রি হান্ড্রেড রুপিতে।
আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি মোমো। আট পিস মোমোর দাম মাত্র পঞ্চাশ টাকা। এই চাউমিনের দাম মাত্র তিরিশ টাকা, যেটা আসলে অবিশ্বাস্য। আমার আরেক দিনের খাবার ছিল বাইরে থেকে নেওয়া আসা এখানকার দম বিরিয়ানি। আমি বাইরে থেকে পার্সেল করে রুমে নিয়ে এসে খেয়েছিলাম এই দম বিরিয়ানিটি।
এখানে একটা ইগ দেখতে পাচ্ছি, আর সে আলু, আর একটা লেগ পিস আছে।
লেগ পিসটা যথেষ্ট বড়ই মনে হচ্ছে আমার কাছে, হ্যাঁ ঠিকঠাক আছে। এই তো আর তো সহ্য হচ্ছে না গাইস, এখন খাওয়া দাওয়া করতে হবে। চরম পরিমাণ এক্সস্টেড আমি।
এরপর তিন দিন ভ্রমণ শেষে আমি চলে আসি চতুর্থ দিন কলকাতায়। কলকাতায় এসেই আমি যে হোটেলটিতে নিয়মিত খাওয়া দাওয়া করতাম সেটা হচ্ছে খালেক হোটেল। খালেক হোটেলের লাল ভুনা আর কালা ভুনাটা ছিল অন্যরকম লেভেলের। রেগুলার আমি এই আব্দুল খালেক হোটেলের তিন বেলায় খাওয়া দাওয়া করেছি। এর পাশে হোটেল নবাবও পেয়ে যাবেন আপনারা। হোটেল নবাবের মাংসটা এবং চিংড়িটা অসাধারণ হয়। এই যে এখন যেই মাংসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এইটা মাত্র পঞ্চাশ রুপি। পঞ্চাশ রুপিতে আপনি পাঁচ থেকে ছয় পিস গরুর মাংসের কালাভুনা পেয়ে যাবেন।
আজকে খাবার রুমে নিয়ে আসছি। খাবার আছে হচ্ছে করলা ভাজি, কোয়ান্টিটিটা দেখেন অনলি টেন রুপি। তারপরে আছে ডাউল, এখানকার ডাউলটা অনেক ভালো হয়। আর সব থেকে বেশি আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে এই গরুর মাংসের কালাভুনা। Just wow, only fifty rupee. Can you imagine, only fifty rupee. R rice basmati চাউলের থার্টি রুপি। এই টোটাল এই খাবারগুলা অনলি হান্ড্রেড রুপির মধ্যে। আর খাওয়া শেষে একটা আমল কেসার না খেলে তো চলেই না, এই জন্য আজকে বাদামের ফ্লেভারটা নিয়ে আসছি, এটা খাবো। এটা price only twenty rupee. This is Kolkata special yogurt, only twenty five rupee. কলকাতায় আসলে আপনারা এই ওয়ালিংটনের পাশের এই দোকান থেকে, এই দাদার এখান থেকে এসে মিষ্টি ট্রাই করতে পারেন, ওনার নিজের হাতের বানানো। দোকানের নাম
পিয়ানি সুইট, পিয়ানি সুইট। এটা তাল শাঁস কড়া ভাজে, এটা আতা কড়া ভাজে, কালাকান, এটা গুড়ের কালাকান, এটা ফুড সন্দেশ, সুগার ফ্রি, এটা ফুড সন্দেশ, এটা তোমার আতা সন্দেশ, এটা ফুড সন্দেশ, কেক সন্দেশ।
হ্যাঁ, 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 আর নিচের ওইগুলো হ্যাঁ, লাড্ডু, হ্যাঁ,
এটা হচ্ছে লাড্ডু, মুগের লাড্ডু, এটা পান্তুয়া, এটা কড়াপাকের রাজভোগ, ক্ষীর কদম, সূর্যমুখী মিষ্টি, তোমার চমচম, রসমালাই, বিস্কিট,
আর নিচের ছানা, হ্যাঁ,
ছানা ভাজা, ল্যাংচা, পটল, রসকদম, মৌচাক, টোস্ট, অ্যাটম, মাতৃভোগ, বুদিয়া,
হ্যাঁ, হ্যাঁ, আর এটা বুন্দিয়া,
কমলাভোগ, রাজভোগ, রসগোল্লা, পান্তুয়া, গুজিয়া।
হ্যাঁ
এইখানে সব থেকে ভালো দেখতে হবে গুজিয়া, বড় করে লাগানো
এইটা।
গুজিয়া।
Your cutting skill is very fast. কি কি আছে এখানে?
সব ফল আছে।
কয় রকমের?
দশ রকমের।
Fifty rupee.
Yes.
Agartala street food look like delicious. আজকের মতো থামস আপ দিয়ে সবাইকে গুড নাইট।